আজকে নতুন একটা রেস্টুরেন্টে কফি খেতে এলাম। সো আসার পর দেখলাম অ্যাম্বিয়েন্সটা ভালোই, রেস্টুরেন্টটাও দেখতে সুন্দর। আমরা চলে গেলাম দোতলায়। ইমরান হাই দিচ্ছে। যাওয়ার পথে দেখলাম এদিকে কাবাব বানাচ্ছে। তারপর এদিক ওদিকে তাকিয়ে বসে পড়লাম আরাম করে একটা সোফায়। কফি খাওয়ার কথা চিন্তা করে ভাবলাম টফি খাই। ক্যাশু নাটসের সালাদ অর্ডার করছি। সালাদটা ছিল 1:2। আমি আর ইমরান দুজনে মিলে খাবো। ইমরানকেও দিলাম, আমিও কিছু নিলাম। খাওয়া শুরু। খারাপ না, ভালোই। তবে চিকেনটার মধ্যে বেসন একটু বেশি ছিল, আর আদারওয়াইজ মিক্সিং ভালো ছিল। এই তো চলে আসছে আমাদের কফি। কফিটা দেখে বোঝা যাচ্ছে উপরে ক্যারামেল ভালো করে ব্লেন্ড করছে। হ্যাঁ, ক্যারামেল যেহেতু দিচ্ছে টেস্টটা ভালোই হবে। কফির টেস্ট ভালোই আছে কফির টেস্ট। রেগুলার এখানে কফি খেতে আসা যাবে। আমার দেখা দেখি ইমরানও একটু খাওয়া শুরু করছে। ইমরানেরও মনে ভালো লাগছে, এক চুমুকের পর আমার মতো দুই চুমুক দিচ্ছে। তো কফি টফি খাওয়ার পর দেখলাম রাত হয়ে গেছে। বিকাল থেকে রাত পর্যন্ত কফি আর টফি খেয়েই কাটাই দিলাম। বাইরের অ্যাম্বিয়েন্সটাও রাতের বেলা খুব সুন্দর ছিল। সো আমরা হাঁটি হাঁটি পা পা করে এখন বের হয়ে যাব। এর মধ্যে ইমরান ওয়াশরুমে চাপছে। এই ছিল আমাদের কফি উইথ টফি আড্ডা। আজকের মতো টাটা, বাই বাই।